নমস্কার, হবি ও সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, শীতকাল, এক একটা সিজনে এক এক ধরনের ফুল ফোটে, মানে এক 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 একটা ফুল আবার বারো মাসও ফোটে। তো এই যে বর্ষার মরশুম চলছে, বিশেষ বিশেষ কি কি ফুল ফুটেছে হবি অফ সুলেখার বাগানে, অনেকে তো দেখতে ইচ্ছা করে, আমি তো দেখতেই আছি দেখতেই আছি। আমার প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তারা অনেকেই ফেসবুকে দেখছে, কিন্তু ইউটিউবে দেখতে গেলে আমাকে চ্যানেলের মাধ্যমে দেখাতে হবে। তাই আমি আজকে চলে এসেছি আমার বর্ষাকালীন বাগান আমি কিভাবে সাজিয়েছি। প্রথমেই বলি, এগুলো আছে সব পর্তুলাকা, বিভিন্ন কালারের আছে, কয় কালারের আছে আমি জানি না, দেখে নাও কয় কালার আছে। অনেক ধরনের কালার আছে। এখানে আছে গুচ্ছাকার যেটা ডাবল, আর এখানে আছে সিঙ্গেল। সিঙ্গেলের বিভিন্ন কালার আছে, রানী colour, white colour, orange colour, yellow colour. রেডটা নেই আমার, রেডটা আমাকে জ্যোৎস্না বলে গেছে দিদি তোমাকে দেব, ও খুব ভালোবাসে আমাকে। কিছু কিছু দর্শক বন্ধু আমাকে খুব ভালোবাসে। আমি যেমন যাকে দেখে বাগান করেছি গ্রিন ফ্রেন্ডস, তাকে যেমন সবসময় যতই ছোট হোক তাকে আমি ভীষণই ভালোবাসি, তার কর্মটা আরও ভালো হোক এটা সবসময় কামনা করি। ঠিক তেমনই আমার দর্শকরাও আমাকে ভীষণ ভালোবাসে, আমাকে উপহার দিতেই আছে দিতেই আছে, আমি যতটা পারি তাদের দিই, তারাও আমাকে দিচ্ছে। তো এই ভালোবাসাটা একটা এক্সট্রা পাওনা, ভগবানের কাছে নিশ্চয়ই কিছু দিয়েছিলাম, তার জন্য এই ভালোবাসাটা পাচ্ছি। তো চলো আরও দেখাই। এখানে আছে বাটারফ্লাই গাছ, তারপরে এখানে আছে দেখো ক্যাকটাস, বিভিন্ন ধরনের ক্যাকটাস আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বড় বড় হয়ে গেছে, এদের বয়স মোটামুটি এক বছরের মধ্যেই বয়স। আর এখানে আছে অ্যাডিনিয়াম। এই অ্যাডিনিয়ামটা রিসেন্ট আমার বান্ধবী পম্পা দত্ত আমাকে গিফট করেছে, ও নিজেই গ্রাফটিং করেছে, এটা ডার্ক কালারের। আর এটা এ দুটো আমি এ দুটো আমাকে দিয়েছিল আমাকে সিন্টু ভাই, মানে জলঙ্গির। আর আমি এইটা পেয়েছিলাম গত বছর মিট আপে, সেটা হচ্ছে বনকথায়। আর আর মনে পড়ছে না, এই দুটো গাছ দিয়েছিল আমাকে শিখা, মানে শিখার যে রূপস গার্ডেন আছে সেই রূপস গার্ডেনের দিয়েছিল। আর এইটা মনে পড়ছে না কে দিয়েছে, যাই হোক খেয়াল পড়ছে না। আর এইটা দিয়েছে আমাকে আজাদ ভাই, বালিতে বাড়ি, এটা দিয়েছে। আর দুটো এক্সট্রা আছে। আর আমাকে আমার কলিগ দিয়েছিল তিরিশ বছর পূর্তি উপলক্ষে, আমার মনে আছে, সাদাতে লালে প্রুনিং করে দিয়েছি। এটা আমার জুঁই ফুল গাছ, এটা হচ্ছে ইনসুলিন। এই গাছটা আমাকে আমার আমার খুব শ্রদ্ধেয় দাদা কামেরুল সাহেব আমাকে গিফট করেছেন। আমার হাজব্যান্ডের সুগার আছে, তার জন্য বললো ম্যাডাম এটা নিয়ে যান, এটার দাম তিনশো টাকা। উনি কিন্তু দাম নেননি, উনি আমাকে একটা গিফট করেছেন। আর এটা আমি নিজে শিকড় থেকে বানিয়েছি মাধবীলতা। আর পিছনে দেখছো ক্রোসান্ডা, এটার গল্প বলি। এ মারা গিয়েছিল, একদম মারা যাচ্ছিল। আমি একটা বুদ্ধি বের করলাম, অনেক দিন আগে আমি একটা গাছ বাঁচিয়েছিলাম যে যে গাছ মরে যায় সেই গাছের একটু যদি শিকড়টাকে হাওয়া খাওয়ানো যায় সে বেঁচে যায়। তো আমি সেটা খাওয়াচ্ছি, জানি না বানার চেষ্টা করছি।
পাশে দেখতে পাচ্ছ মাধবীলতা আমি শিকড় থেকে করেছি। তারপরে হচ্ছে পার্পেল হার্ট, ওটা আমাকে জাহাঙ্গীরদা দিয়েছিলেন। তারপরে এই যে পাথরকুচি বনকথায়, পাশে পাশে সব বনকথায়। এখানে পাঁচ রকমের স্নেক প্ল্যান্ট আছে, সবগুলোই গিফট, কোথাও না কোথাও থেকে গিফট পেয়েছিলাম। একমাত্র পিটুনিয়া বেঁচে আছে শীত থেকে এই বর্ষা পর্যন্ত। চলে এসেছি, দেখো কি সুন্দর ফায়ার ক্র্যাকার্স, এটা রফিকদা আমাকে দিয়েছিলেন। আর ট্রেক্সাস আছে, আমার বান্ধবী পম্পা আমাকে দিয়েছে, একটাই গাছ, ও কাণ্ড থেকে করেছে। এটা হচ্ছে মিনি জবা, এটা আমাকে ঝুম গতবার লাইফ গার্ডেন থেকে যখন মিট আপ হয়েছিল পেয়েছিলাম। এগুলো সব গিফটের গাছ, কে দিয়েছে আমার খেয়াল নেই। এই যে গাছটা, এটা রফিকদা। এখানে আছে এই যে সবুজ আর লাল, ওটা হচ্ছে জাহাঙ্গীরদা। পাশে ওটা আমি নিজে কিনেছি, কামিনী, টেবিল কামিনী, এটাও সোমা মজুমদার গিফট করেছিল আমাকে। পাশে এটা আমার কেনা। এই পাশে দেখতে পাচ্ছ এটা জগন্নাথদা দিয়েছিলেন। আর এখানে আছে অনেক ধরনের নয়নতারা আর ময়ূরের মতন একটা স্ট্রাকচার দেখছো। এটা মাত্র পাঁচ মিনিটের জন্য তিন দিন আগে জ্যোৎস্না এসে আমাকে দিয়ে গেল, দিদিভাই তোমার জন্য করেছি। আর কি বলবো দর্শকদের এই ভালোবাসা, আমি বেশি কিছু দিতে পারি না, আমার যতটুকু আছে দেওয়ার চেষ্টা করি। তো এই যে জেট প্ল্যান্ট গাছগুলো, ওগুলো আমার গিফট পাওয়া। আর দেখো নন্দিনী, অসাধারণ তিন কালার। আর এগুলো রয়েছে বাগান বিলাস। বাগান বিলাসের পরিচর্যা, প্রুনিং, খাবার সব কিছুই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। তোমরা কিভাবে ঘরোয়া পদ্ধতি, রাসায়নিক পদ্ধতি, জৈব পদ্ধতি সব রকম তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে সব সুন্দরভাবে Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে দেওয়া হচ্ছে।
এগুলো আমার গোলাপ গাছ, শীতে হবে, তার মধ্যে তিনখানা তো গেছে, আর একটাও যাব যাব করছে। এদের কোনো সিকিউরিটি নেই, এরা কখন আছে কখন নেই। বিশেষ করে জবা আর গোলাপ এই গাছগুলো কমন গাছের মধ্যে বেশ রিক্সি। আর এই দেখো দেখতে পাচ্ছ হ্যাঙ্গিং করেছি, আরও আমার আছে আনারস গাছ, সুন্দর সুন্দর হ্যাঙ্গিং বানাচ্ছি নতুন করে। ছোট্ট পাত্রে করে বড় করা যায় সেটা তো আমি দেখিয়ে দেখালাম। আর এটা হচ্ছে আমার মাটির তলাকার আলু একটুখানি কেটে লাগিয়েছিলাম। এখানেও রয়েছে জারবেরা, তারপরে অক্সালিক, হ্যাঁ, তারপরে অ্যাংলোনিমা, দুটো ছিল, একটা মারা গেছে। সজনার গাছ সবে মাত্র একটা হয়েছে বস্তাতে। আর কি সুন্দর সুন্দর অপরাজিতা ফুটেছে দেখো, সাদা নীল, বস্তায় করেছি, টবের থেকে বস্তাতে খুব সুন্দর হয় তাই করেছি। পরিচর্যা কিছু করছি না এখন, মোটামুটি থমকে আছে, ভালো দেখতে সুন্দর হয়েছে। এইসব অপরাজিতা আমার কেনা গাছ। এই গাছ দুটো খুব সুন্দর, অনেক দিনকার। চলে এসেছি ড্রাগন বাগান। ড্রাগন বাগানে তো সব রকম হচ্ছে, ফুল আসছে, ফল ধরছে, গুটি আসছে, গুটি আসছে, প্রত্যেক সপ্তাহতেই গুটি আসছে। সপ্তাহে মানে সপ্তাহে দিনে, per day per day, day by day. কোনো সপ্তাহে ছ দিনে আসছে, কোনো সপ্তাহে আবার একদিনে আসছে, এইরকম হচ্ছে। ড্রাগনের আপডেট তো আমি পরপর দিতেই আছি, দিতেই আছি। দর্শক বন্ধু, আমি যতটা শিখেছি ততটাই তোমাদের দিচ্ছি। আমি যা উপকার পেয়েছি তোমাদেরও সেটা দিচ্ছি। এই দেখো সাজানো বাগান, আমার ছোট্ট বাগান। আমার ওপরের বাগান প্রচুর গাছ ছিল, সব নিচে নামানো হয়ে গেছে। কি করব, কিছু তো করার নেই। ছেলে এখন বড় হয়েছে, যা বলবে তাই শুনতে হবে। ছাদ নষ্ট হয়ে যাচ্ছে তাই। একদম নিচে প্রচুর গাছ হয়েছে, বেশ বড় বড় হয়ে গেছে। নিচে দিয়েছিলাম বলেই তাদের রূপটা আমি সম্পূর্ণ উপলব্ধি করতে পারলাম। এই হয়ে গেল আমার বর্ষার বাগান। আরও আছে ঘরে কিছু ইনডোর প্ল্যান্ট আছে, আর নতুন করে ক্যাকটাস, চন্দ্রমল্লিকা সব করছি, ওপরেই আছে। আর নিচে তো আছে একটা পদ্ম বাগান, একটা সবজি বাগান, আর একটা ফল ফুল সবজি সব মিলিয়ে একটা। তো এই নিয়েই হবি অফ সুলেখার সংসার তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো জানাবে। আর এই চ্যানেলটা একান্ত নিজের মতন করে আমি দেখাই, যতটুকু শিখেছি ততটুকুই তোমাদের দেখাই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, আরও ভালো লাগলে শেয়ার করবে, বন্ধুদের শেয়ার করো যাতে আরও কিছু বাগানই তৈরি হোক। এই দেখো চলে এসেছি আমার ছোট্ট একটা ক্যাকটাস বাগান, চন্দ্রমল্লিকা আছে।
কিছু কিছু নিউ মিডিয়া আছে। আজকে আসি, ভালো থেকো, টাটা।